বাংলাদেশ বিশ্বের সবচেয়ে কম গ্রিন হাউস গ্যাস নিঃসরণকারী দেশগুলোর একটি হলেও এটা জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর বেশ কিছু গবেষণায় দেখা গেছে শিশুদের জলবায়ু ঝুঁকি সূচকে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা শিশুদের মধ্যে বাংলাদেশের শিশুরা রয়েছে পরিবেশ এই যে প্রত্যাশার বিরুদ্ধে প্রতারণা এর সবচেয়ে বড় শিকার ভবিষ্যৎ প্রজন্ম তাদের বেড়ে ওঠায় উন্মুক্ত স্থান খেলার মাঠ এবং অক্সিজেন সমৃদ্ধ পরিবেশ প্রতিবেশ না থাকায় একেবারেই বিকলাঙ্গ প্রায় বিকলাঙ্গ একটি প্রজন্ম তৈরি করছি যে প্রজন্ম অ্যাডিক্টেড বিভিন্ন রকমভাবে এবং বিশেষ করে তারা মোবাইলের ফোনেও অ্যাডিক্টেড হয়ে গেছে কম্পিউটারের গেমস অ্যাডিক্টেড হয়ে গেছে এর বাইরে শ্বাস প্রদাহ স্নায়বিক এবং কিডনি পাক পরিপাক তন্ত্র চোখ কান সমস্ত কিছু নিয়ে প্রায় বিকলাঙ্গভাবেই তাদের বেড়ে ওঠা শতকরা ভাগেরও বেশি শিশু কোনো না কোনোভাবে এই অঙ্গ প্রত্যঙ্গজনিত সক্ষমতা হারাচ্ছে হারাতে বসেছে যদি স্কুলগুলোতে ঢাকায় জরিপ করা হয় এমন কোন স্কুল পাওয়া যাবে না যে স্কুলে ফুসফুসের সক্ষমতা শিশুরা পনেরো থেকে ৩৫ ভাগ হারিয়ে ফেলেছে কারণ বায়ু দূষণ আমরা ক্রমাগত ভাবে ক্রমাগত ভাবে সর্বোচ্চ বা মারাত্মক বসে এই পুরো পরিস্থিতির সবচেয়ে বড় ভিকটিম বা শিকার এই পরিস্থিতিতে করণীয় কি একদম টোটালি একটা প্যারাডাইম শিফট সেই প্যারাডাইম শিফটটা একটু ঝাঁকি দিয়ে করা তার অন্যতম কারণ হলো এই কথাগুলো এখন বলা হচ্ছে কিন্তু প্রশাসন থেকে শুরু করে জবাবদিহিতার জায়গা থেকে শুরু করে এবং প্রত্যেকের জায়গায় প্রতিপালনের জন্য বিশেষ অভিভাবকত্ব জায়গা থেকে শুরু করে এটির সেই বাস্তবায়ন দর্শনটা কার্যকর করা সেটি হচ্ছে টেকসই উন্নয়ন ছাড়া অন্য কোনো উন্নয়নকে গ্রহণ না করা অন্য কোনো উন্নয়ন কার্যক্রমকে গ্রীণা ভরা পতাকান করা এবং প্রতিবেশের শত্রু যারা প্রতিবেশ পরিবেশ ধ্বংসকারী যে কোন শক্তিকে দুর্বল মুছরে তার হাত ভেঙে দেওয়া 2024 এ বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য CORP ভূমি পুনরুদ্ধার রুখব মরুমায়তা অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা আর এজন্য কেবল একটি দিবস পালন নয় বরং প্রয়োজন সুস্পষ্ট পরিকল্পনা ও তার বাস্তবায়ন